মেঘলা তার ভালোবাসার মানুষ আরিফকে বিয়ে করতে যাচ্ছিল। এমন সময় ছোট বোন তৃষা হঠাৎ বিয়ের সাজে ঢুকে পড়ল। সে আরিফকে সরাসরি বলল, চলো আমরা পালিয়ে যাই। এরপর তৃষা মেঘলাকে ঠেলে দিল, আর মেঘলার মুখোশ খসে পড়তেই সবাই তো স্তব্ধ। মুখে বড় ক্ষতচিহ্ন দেখে তৃষা তাকে সরাসরি দানব বলল, দাবি করল এত কুৎসিত মানুষ আরিফের যোগ্য না। এত অপমান সইতে না পেরে মেঘলা তাকে লাথি মেরে ফেলে দিল, সতর্ক করল নিজের বিয়েতে যেন আর ঝামেলা না করে। কিন্তু তৃষা উল্টো বলল, সে আর আরিবই নাকি সত্যিকারের প্রেমিক প্রেমিকা, আরিফ শুধু টাকার জন্য মেঘলাকে বিয়ে করছে। ক্ষোভে মেঘলা তাকে দুবার চর মারল। অতিথিরা হতভম্ব। তৃষা আরিফের কাছে নালিশ করতে গেলে আরিফ তাকে উপেক্ষা করল, বরং মেঘলার হাত ধরে দেহরক্ষীদেরকে বলল, এই দুষ্টু মেয়ে তৃষাকে বের করে দাও। এতে মেঘলা ভেবেছিল আরিফ তাকে সত্যিই গ্রহণ করেছে, কিন্তু প্রথম রাতেই মেঘলা মুখোশ খুলে আগাতেই আরিফ বলল সে সোফায় ঘুমাবে। পরের দিন মেঘলা তাকে শুভেচ্ছা জানালেও আরিফ সম্পূর্ণ উপেক্ষা করল। মন খারাপ হয়ে মেঘলা সুইমিং পুলে গেল। ঠিক তখনই নন্দিতা, যার আবিরের উপরে কিছুটা ক্রাশ ছিল, মেঘলাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিল। নন্দিতা সাহায্য করার ভান করে হাত বাড়িয়ে হঠাৎ সরিয়ে নিল, ব্যঙ্গ করে বলল, তোকে বাঁচাতে কেউ আসবে না। পরের মুহূর্তেই মেঘলা তাকে পানিতে টেনে নামালো। রাগে একে অন্যকে চড় মারতে গিয়ে দুজনেই মারামারিতে জড়িয়ে পড়ল। আওয়াজ শুনে আরিফ দৌড়ে এসে পানিতে ঝাঁপ দিল এবং সরাসরি মেঘলাকে জড়িয়ে ধরল। নন্দিতা চিৎকার করে সাহায্য চাইলে আরিফের বন্ধু জানিয়ে দিল, আরে সে তো সাঁতার কাটতে পারে, সাহায্য চাই কেন? পানি থেকে উঠে আরিফ মেঘলার কাঁধে তোয়ালে জড়িয়ে দিল এবং দাসীকে অতিথিদের বের করে দিতে বলল। মেঘলা বলতে চাইছিল যে সে ঠিক আছে, কিন্তু আরিফ তার হাত ঝটকা মেরে সরিয়ে দিল। সে মেঘলাকে দোষ দিল, তুমি নন্দিতাকে টেনে পানিতে নামিয়ে ঠিক করনি। সতর্ক করলো, আর একবার সমস্যা করলে তালাক দেব। এতে মেঘলা রাগে চর মারল তাকে, বলল সত্য না জেনে দোষারোপ করা মোটেও ঠিক না, আর তালাক তো মেঘলারই দেওয়া উচিত। আরিফ ঠান্ডা গলায় বলল, তালাকের পর তোমার মতো কুৎসিত দানবকে কে বিয়ে করবে, দেখা যাবে। কথাটা শুনে মেঘলা ভেঙে পড়ল। সে সিদ্ধান্ত নিল আরিফকে ছেড়ে দিবে। ঠিক তখনই দাসী জানালো তার মুখের ক্ষতচিহ্নে রক্ত বের হচ্ছে। আয়নায় সেই দাগ দেখে মেঘলা আতঙ্কে চিৎকার করে আয়না ভেঙে ফেলল। এমন সময় ডাক্তার ফোন করে জানালো, অপারেশন করলে সেই ক্ষতচিহ্ন পুরোপুরি তুলে ফেলা সম্ভব। বন্ধুরা, নায়ক নায়িকার নামে তোমাদের নাম শুনতে চাও? কমেন্টে নাম জানাও। এভাবেই সামনের ভিডিওতে আসবে তোমাদের নাম।